নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. ভারতের মানচিত্রের দিকে তাকালে আপনি কি দেখেন? পাহাড়, নদী, জঙ্গল, নাকি দেখেন একটি অখণ্ড চেতনাকে? একটা দেশ তখনই দেশ হয়ে ওঠে যখন তার সীমানা সুরক্ষিত থাকে। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কাটাছেড়া করব যা শুনে আপনার রক্ত গরম হতে বাধ্য। আজ কথা হবে কলকাতার হাইকোর্টের সেই ঐতিহাসিক অর্ডার নিয়ে, যা পশ্চিমবঙ্গ সরকারকে কার্যত কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। নির্দেশ পরিষ্কার, বাংলাদেশ সীমান্তে ফেন্সিং করার জন্য জমি অবিলম্বে বিএসএফের হাতে তুলে দিতে হবে। Deadline thirty first March two thousand twenty six. ভাবুন তো একবার, যে কাজটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য কয়েক দশক আগে হওয়া উচিত ছিল, সেটা করানোর জন্য দেশের আদালতকে কেন লাঠি ঘোরাতে হলো? কেন প্রশাসনিক ফাইলগুলো বছরের পর বছর নবান্নের ধুলোয় চাপা পড়েছিল? আজ কোনো ফুটেজ নেই, কোনো ফ্ল্যাশি ভিজুয়ালস নেই। আজ আছে শুধু হার্ড হিটিং অ্যানালিসিস, নিরেট তথ্য আর জাতীয় স্বার্থের প্রশ্ন। আজকের এই রিপোর্টটি শুনলে আপনি বুঝতে পারবেন কেন ভারত বাংলাদেশ সীমান্ত শুধু একটা কাঁটাতারের বেড়া নয়, বরং ভারতের অস্তিত্ব রক্ষার এক অদৃশ্য দেওয়াল। ভিডিওর গভীরে যাওয়ার আগে একটা কথা পরিষ্কার হওয়ার দরকার ছিল। আপনারা জানেন আমি এই চ্যানেলে লোকাল রাজনীতি বা দলাদলি নিয়ে কথা বলি না, সেটা আমার বিষয়ও না। কিন্তু আজ যখন আমি এই নিউজটা নিয়ে আলোচনা করছি, তার কারণ এটা কোনো রাজ্যের অভ্যন্তরীণ ঝগড়া নয়, এটা সরাসরি ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। এই খবরটা পশ্চিমের সীমান্ত নিয়ে হলেও এর প্রভাব সরাসরি ভারতের দিল্লির গদি থেকে শুরু করে উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা পর্যন্ত বিস্তৃত। তাই একজন ভারতীয় হিসেবে এবং এই চ্যানেলের সঞ্চালক হিসেবে আমি মনে করি যে এই খবর আমাদের অখণ্ডতাকে প্রভাবিত করে, তাকে লোকাল রাজনীতির চশমায় দেখাটা ভুল হবে। এটা নিখাদ এক ভূ রাজনৈতিক বিশ্লেষণ, যেখানে রাজনীতির ঊর্ধ্বে দেশ আগে। আসুন বিষয়টা একটু সহজ করে বুঝি। মনে করুন আপনার নিজের বাড়ির চারদিকে পাঁচিল দেওয়ার জন্য আপনি মিস্ত্রি ডেকেছেন, ইট, বালি, সিমেন্ট সব কিনেছেন, কিন্তু আপনার নিজেরই কোনো এক আত্মীয় গেটে তালা মেরে দাঁড়িয়ে আছে আর বলছে, আমি আমার আঙিনা দিয়ে মিস্ত্রিকে ঢুকতে দেব না, তাই পাঁচিল হবে না। শুনে অদ্ভুত লাগছে। ঠিক এই পরিস্থিতিটাই চলছিল ইন্দো বাংলাদেশ বর্ডারে। কেন্দ্রীয় সরকার অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিয়ে দিয়েছে, বিএসএফ প্রস্তুত, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সেই জমি বিএসএফের হাতে হ্যান্ডওভার করছিল না। অবশেষে কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতেই হলো। আদালত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গের নটি সীমান্ত জেলা অর্থাৎ নাইন বর্ডার ডিস্ট্রিক্টে যে জমি ফেন্সিংয়ের জন্য দরকার, তার মধ্যে যেগুলোর ক্ষতিপূরণ বা কম্পেনসেশন আগেই দেওয়া হয়ে গেছে, সেগুলো আর একদিনও আটকে রাখা যাবে না।
আদালত কার্যত একটা স্ট্যাম্প মেরে দিল যে national security is not a matter of administrative excuse, অর্থাৎ দেশের নিরাপত্তা কোনো দাপ্তরিক বাহানার উপর নির্ভর করতে পারে না। এখানে কোনো যদি বা কিন্তুর স্থান নেই। এটা পশ্চিমবঙ্গ সরকারের জন্য একটা বিশাল বড় মোরাল এবং লিগ্যাল ডিফিট। এতদিন যে ল্যান্ড অ্যাকুইজিশন বা জমি অধিগ্রহণের দোহাই দিয়ে কাজ আটকে রাখা হচ্ছিল, আদালত সেই অজুহাতকে এক ধাক্কায় নস্যাৎ করে দিয়েছে। এই মামলা কিন্তু আকাশ থেকে পড়েনি, এর পেছনে রয়েছেন একজন প্রকৃত দেশপ্রেমিক, ভারতীয় সেনার প্রাক্তন Deputy Chief of Army Staff Lieutenant General Subrata Saha. তিনি একটি পিআইএল বা জনস্বার্থ মামলা দায়ের করেন। একজন সৈনিক হিসেবে তিনি খুব কাছ থেকে দেখেছেন যে Border Fencing না থাকার কারণে আমাদের সীমান্তে কী ধরনের নারকীয় তাণ্ডব চলে। তার পিটিশনে তিনি পরিষ্কার করে দেখিয়েছেন যে বর্ডারে বেড়া না থাকলে সরাসরি ফায়দা কারা তুলছে, আর এর ফলে আমাদের দেশ অর্থাৎ ভারত তিন রকমভাবে প্রতিনিয়ত রক্তাক্ত হচ্ছে। ইনফ্লেশন মানে অবাধে অনুপ্রবেশ ঘটছে, স্মাগলিং অর্থাৎ গবাদি পশু থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের চোরাচালান হচ্ছে, narcotics and fake currency, drugs এবং জাল টাকার কারবার, যা ভারতের অর্থনীতিকে ভেতর থেকে ফাঁপা করে দিচ্ছে। আদালত যখন শুনানি শুরু করলো তখন রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন যুক্তি দেওয়া হচ্ছিল। কখনো বলা হচ্ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসের দেরি, কখনো বলা হচ্ছিল ইলেকটোরাল রিজনস বা ভোটের মরশুম, আবার কখনো স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা এসআইআর এর মতো জটিল টেকনিক্যাল শব্দের আড়ালে সময় নষ্ট করা হচ্ছিল। কিন্তু বিচারপতিরা বুঝে গিয়েছিল এই ডিলে বা দেরি শুধু দেরি নয়, এটি দেশের নিরাপত্তার সাথে একটা আপোষ। একজন রিটায়ার্ড আর্মি অফিসারের এই লড়াই আজ প্রতিটি ভারতবাসীর লড়াইয়ে পরিণত হয়েছে। হাইকোর্ট জমি হস্তান্তরের বিষয়টিকে খুব বৈজ্ঞানিকভাবে তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছে, যাতে আর কোনো ফাঁকফোকর না থাকে। ক্যাটাগরি ওয়ান, যেসব জমির জন্য কেন্দ্র অলরেডি টাকা দিয়ে দিয়েছে, আদালত বলেছে এগুলো ইমিডিয়েটলি বিএসএফকে দিয়ে দিতে হবে, কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। ক্যাটাগরি টু, যেখানে অধিগ্রহণ প্রক্রিয়া চলছে সেখানে রাজ্য সরকারকে প্রতিনিয়ত প্রোগ্রেস রিপোর্ট জমা দিতে হবে। ক্যাটাগরি তিন, যেখানে এখনও প্রসেস শুরু হয়নি সেই অংশে ভবিষ্যতে আবার শুনানি হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সেই deadline thirty first March two thousand twenty six. আদালত বুঝিয়ে দিয়েছে যে ভারত তার সার্বভৌমত্ব বা সভারেন্টি নিয়ে আর কোনো দর কষাকষি করতে রাজি নয়। এটা শুধু একটা জুডিশিয়াল অর্ডার নয়, এটা ভারতের গণতান্ত্রিক কাঠামোর সেই স্তম্ভের হুঙ্কার যা রাষ্ট্রকে তার কর্তব্য মনে করিয়ে দেয়। এবার একটু ভূগোলে আসা যাক। ভারত বাংলাদেশ বর্ডার মোট চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের, এর মধ্যে শুধু পশ্চিমবঙ্গেই আছে প্রায় দু হাজার দুশো ষোলো কিলোমিটার, অর্থাৎ প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি।
পরিসংখ্যান বলছে এর মধ্যে এক হাজার ছশো সাতচল্লিশ কিলোমিটার ফেন্সিং হয়েছে, কিন্তু এখনও বাকি আছে পাঁচশো উনসত্তর কিলোমিটার এলাকা একদম খোলা বা আনফেন্সড। এর মধ্যে কিছু এলাকা আছে যেগুলোকে আমরা বলি রিভারাইন এরিয়া বা নদী সীমান্ত, যেখানে বেড়া দেওয়া প্র্যাকটিক্যালি অসম্ভব। কিন্তু প্রায় চারশো ছাপ্পান্ন কিলোমিটার এমন স্থলভাগ আছে যেখানে ফেন্সিং করা খুব সহজ এবং জরুরি। সমস্যাটা ঠিক এখানেই ছিল। বিএসএফ কাজ করতে চাইছিল, কিন্তু রাজ্য সরকার জমি বুঝিয়ে দিচ্ছিল না। ভাবুন তো, সীমান্ত যেখানে সুরক্ষিত নয় সেখানে আমাদের গ্রামগুলো কতটা বিপদে থাকে, সেখানে রাতের অন্ধকারে কি চলে, সেখানে কারা রাজত্ব করে? এই প্রশ্নর উত্তর খুঁজতে গেলে আমাদের আরও গভীরে যেতে হবে। বন্ধুরা, আদালতের এই নির্দেশ তো এলো, কিন্তু বর্ডারের আসল বাস্তবটা কি? এই ফেন্সিং না থাকার সুবিধা নিয়ে কারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে? কেন পাচারকারীরা বিএসএফের ওপর হামলা করতে পিছপা হয় না? এবং এই খোলা সীমান্ত দিয়ে ঠিক কিভাবে আমাদের ডেমোগ্রাফি বদলে দেওয়ার চেষ্টা হচ্ছে? এসব নিয়ে আমরা আলোচনা করব এবারে, যেখানে আমরা দেখব বর্ডারের সেই অন্ধকার জগৎকে যা হয়তো সংবাদপত্রের পাতায় সবসময় আসে না। চলুন এবার সরাসরি ঢুকে পড়ি বর্ডারের সেই রহস্যময় আর ভয়ঙ্কর বাস্তবতায়। কল্পনা করুন, আপনার শোবার ঘরের দরজাটা রাতে খুলে রেখে আপনি ঘুমাচ্ছেন। আপনার কি মনে হবে আপনি সুরক্ষিত? ঠিক এই অবস্থাতেই থাকেন আমাদের সীমান্ত সংলগ্ন গ্রামের মানুষগুলো। এই আনফেন্সড বর্ডার দিয়ে শুধু মানুষ ঢোকে না, ঢোকে বিষ। এই বিষের নাম হলো নার্কোটিক্স বা মাদক। পরিসংখ্যান বলছে প্রতি বছর কয়েক হাজার কোটি টাকার ফেন্সিডিল, ব্রাউন সুগার এবং ইয়াবা ট্যাবলেট এই খোলা সীমান্ত দিয়ে ভারতের আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে। আর এই ড্রাগস শুধু একটা নেশা নয়, এটা আমাদের যুব সমাজকে ধ্বংস করার একটা সুপরিকল্পিত নার্কো টেরোরিজম। যখন বর্ডারে কাঁটাতারের বেড়া থাকে না, তখন একজন পাচারকারীর কাছে সেটা একটা খোলা মাঠের মতো হয়ে যায়। এবার আসা যাক পাচার বা স্মাগলিংয়ের কথায়। আপনারা শুনলে অবাক হবেন, গরু পাচার বা ক্যাটেল স্মাগলিং এই বর্ডারে একটা মাল্টিকোর ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়িয়েছে। বিএসএফের ডেটা অনুযায়ী যেখানে ফেন্সিং নেই সেখানে রাতের অন্ধকারে হাজার হাজার গবাদি পশু সীমান্তে পার করানো হয়। আর এর সাথে জড়িয়ে আছে এক বিশাল বড় ফেক কারেন্সি বা জাল নোটের সিন্ডিকেট। বিএসএফ জওয়ানরা যখন টহল দেন, তারা প্রায়শই দেখেন যে প্লাস্টিকের প্যাকেটে মুড়ে নদীর ওপার থেকে বা ঝোপঝাড়ের আড়াল থেকে জাল টাকা ভারতের ভেতরে ছুড়ে দেওয়া হচ্ছে। এই টাকা আমাদের দেশের অর্থনীতিকে ভেতর থেকে উইপোকার মতো খেয়ে ফেলেছে। এই কাউন্টারফাইট কারেন্সির আসল সোর্স কিন্তু অন্য কোথাও, যা বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতে ঢোকানো হচ্ছে।
আপনি কি মনে করেন একটা শক্ত কাঁটাতারের বেড়া বা হাইটেক ফেন্সিং থাকলে এটা এত সহজে সম্ভব হতো? উত্তর হলো কখনোই না। আর এই কারণেই কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী চায় না যে বর্ডারে ফেন্সিং হোক। তারা চায় সীমান্ত অবারিত থাকুক, যাতে তাদের পকেট ভরতে থাকে। সবচেয়ে সেন্সিটিভ এবং গম্ভীর পয়েন্ট হলো ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ। এটা শুধু একটা দেশ থেকে অন্য দেশে কাজের খোঁজে আসা নয়, এটা একটা সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন। বর্ডারের ওপার থেকে হাজার হাজার মানুষ যখন বেআইনিভাবে ভারতে ঢুকে পড়ে এবং জাল নথির সাহায্যে এদেশের নাগরিক সেজে বসে থাকে, তখন সেই অঞ্চলের ডেমোগ্রাফি বা জনবিন্যাস বদলে যায়। এর ফলে কি হয়? আমাদের দেশের স্কুল, হাসপাতাল এবং চাকুরির উপর চাপ বাড়ে। ভোটের রাজনীতিতে এদের ব্যবহার করা হয়। স্থানীয় সংস্কৃতির সাথে সংঘাত তৈরি হয়। আদালতে যখন লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা মামলা লড়েছিলেন, তখন এই পয়েন্টটাই বারবার উঠে আসছিল। আজ পশ্চিমবঙ্গ সরকারের নটি সীমান্ত জেলায় যদি ফেন্সিং কমপ্লিট না হয়, তবে আগামী কুড়ি বছর পর এই জেলাগুলোর চিত্রটা কি হবে তা ভেবে দেখার সময় এসেছে। জাতীয় নিরাপত্তা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা হতে পারে না, এটা ভারতের অখণ্ডতা রক্ষার প্রশ্ন। অনেকে বলেন সব জায়গায় তো বেড়া দেওয়া সম্ভব নয়, নদী আছে, পাহাড় আছে। একদম ঠিক। পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত বিশাল এলাকা নদী দিয়ে ঘেরা। একে বলা হয় রিভারাইন বর্ডার। এই অংশগুলো বিএসএফের জন্য সবথেকে বড় মাথা ব্যথা। বর্ষাকালে যখন নদী ফুলে ফেঁপে ওঠে তখন নজরদারি চালানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। কিন্তু আদালত কি বলছে? আদালত বলছে যেখানে জমি পাওয়া সম্ভব, যেখানে মাটি আছে, সেখানে কেন কাজ হবে না? রিভারাইন বর্ডারে আমরা টেকনোলজি ব্যবহার করতে পারি, কিন্তু যেখানে সমতল ভূমি আছে সেখানে ফেন্সিং না করাটা স্রেফ একগুঁয়েমি ছাড়া আর কিছুই নয়। বন্ধুরা, এবার একটু বড় ক্যানভাসে দেখা যাক কেন দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই ফেন্সিং শেষ করা ভারতের জন্য এতটা জরুরি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বা গ্লোবাল জিওপলিটিক্সে ভারতের অবস্থান এখন অনেক বেশি শক্তিশালী। ভারত এখন আর সেই দেশ নয় যে কেবল অভিযোগ জানাবে। ভারত এখন সেই দেশ যে সমস্যার মূলে গিয়ে আঘাত করে। বাংলাদেশ আমাদের প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র, কিন্তু বন্ধুত্বের দোহাই দিয়ে জাতীয় নিরাপত্তাকে বাজি রাখা যায় না। এই কলকাতা হাইকোর্টের অর্ডার আসলে প্রতিবেশী দেশগুলোকেও একটা স্ট্রং মেসেজ দিচ্ছে যে ভারত তার সীমান্ত নিয়ে আর কোনো লুজ কন্ট্রোল রাখতে চায় না। আপনারা লক্ষ্য করলে দেখবেন সীমান্তে কেবল ফেন্সিং হচ্ছে না, তার সাথে তৈরি হচ্ছে স্মার্ট ফেন্সিং, যেখানে সিসিটিভি, লেজার সেন্সার এবং থার্মাল ইমেজারির মতো টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। আদালত যখন নির্দেশ দেয় যে জমি দিতেই হবে, তখন আসলে ভারত সরকারের সেই ইন্টিগ্রেটেড বর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম বা প্রযুক্তি নির্ভর সীমান্ত সুরক্ষা প্রকল্পের রাস্তা পরিষ্কার হয়ে যায়। এই পুরো ঘটনায় একটা বড় শিক্ষা রয়েছে আমাদের ফেডারেল স্ট্রাকচার বা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য।
ভারত অনেকগুলো রাজ্যের মিলনস্থল, কিন্তু যখনই প্রশ্ন আসবে ন্যাশনাল সভারেনিটি বা দেশের অখণ্ডতার, তখন রাজ্য এবং কেন্দ্রকে একই সুরে কথা বলতে হবে। পশ্চিমবঙ্গ সরকার যে প্রশাসনিক দেরির কথা বলছিল, আদালত তা খারিজ করে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে কনস্টিটিউশন is supreme. ভারতের সংবিধানের আর্টিকেল দুশো ছাপ্পান্ন এবং দুশো সাতান্ন অনুযায়ী কেন্দ্রীয় সরকার চাইলে জাতীয় সুরক্ষার স্বার্থে রাজ্যকে নির্দেশ দিতে পারে, কিন্তু আমাদের গণতন্ত্রে আমরা সবসময় আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করি। হাইকোর্ট আজ সেই আলোচনার ঊর্ধ্বে গিয়ে আইনি বাধ্যবাধকতা তৈরি করে দিল। এর ফলে ভবিষ্যতে অন্য কোনো রাজ্য জাতীয় সুরক্ষার প্রজেক্টকে রাজনৈতিক কারণে আটকে রাখার সাহস পাবে না। অনেকে প্রশ্ন রাখতে পারেন, কেন আদালত দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসকে বেছে নিল? দেখুন, কোনো প্রজেক্ট যখন অনির্দিষ্টকালের জন্য ঝুলে থাকে, তখন তার খরচ বা প্রজেক্ট কস্ট কয়েক গুণ বেড়ে যায়। সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এভাবে নষ্ট করার অধিকার কারোর নেই। দ্বিতীয়ত, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ভারতের লক্ষ্য হলো অধিকাংশ স্পর্শকাতর সীমান্তকে সিল করে দেওয়া। তিনটি ক্যাটাগরির জমির যে কথা আমরা প্রথম অংশে বলেছিলাম, তার মধ্যে ক্যাটাগরি এর জমি হস্তান্তরের কাজ এই ডেডলাইনের মধ্যে শেষ হলে প্রায় একশো একাশি কিলোমিটারের বেশি এলাকায় রাতারাতি কাজ শুরু হয়ে যাবে। এর মানে হলো কয়েক লক্ষ মানুষের সুরক্ষা এক ধাক্কায় সুনিশ্চিত হবে। বন্ধুরা, এই পুরো বিশ্লেষণ থেকে একটা কথা পরিষ্কার, ভারত আজ তার সীমানাকে লোহার বর্মে মুড়ে ফেলতে বদ্ধপরিকর। কলকাতা হাইকোর্টের এই রায় কোনো নির্দিষ্ট দলের জয় নয়, এটা ভারতের সংবিধানের জয়, এটা ভারতের জওয়ানদের জয়, আর এটা সেই সব সীমান্তবাসীর জয় যারা বছরের পর বছর ধরে ভয়ে রাতের ঘুম হারাম করেছেন। বর্ডার মানে কেবল একটা দাগ নয়, বর্ডার মানে একটি জাতির আত্মসম্মান। যদি আমাদের সীমান্ত দিয়ে অপরাধীরা অবাধে যাতায়াত করে, তবে আমাদের স্বাধীনতা অর্থহীন হয়ে পড়ে। এই রায়ের মাধ্যমে আমরা নিশ্চিত করছি যে আগামী প্রজন্মের কাছে আমরা এক সুরক্ষিত এবং অটুট ভারত তুলে দিতে পারব। ভিডিওর একদম শেষ প্রান্তে এসে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। আপনারা কি মনে করেন, এই কড়া নির্দেশ কি আরও দশ বছর আগে আসা উচিত ছিল? রাজনীতি কি সত্যিই দেশের সুরক্ষার চেয়ে বড়? এই অর্ডার প্রমাণ করে দিয়েছে যে অন্ধকার যতই গভীর হোক না কেন, সত্যের আলো একদিন না একদিন ফুটে বেরোবেই। জাতীয় নিরাপত্তা কোনো বার্গেনিং চিপ নয় যে তা নিয়ে দর কষাকষি হবে। রাজনীতি আসবে, রাজনীতি যাবে, সরকার পাল্টাবে, কিন্তু ভারতের সীমান্ত যদি একবার দুর্বল হয়ে যায়, তবে তার ফল আমাদের আগামী কয়েক প্রজন্মকে ভোগ করতে হবে। কলকাতা হাইকোর্ট আজ শুধু একটি রায় দেয়নি, বরং রাষ্ট্রকে তার নৈতিক দায়িত্ব বা মোরাল ডিউটি মনে করিয়ে দিয়েছে। দেশের সীমানা রক্ষা করা কোনো অপশান নয়, এটা আমাদের প্রত্যেকের পবিত্র কর্তব্য। আপনারা কি মনে করেন, এই অর্ডারের পর কি বর্ডার সিকিউরিটি নিয়ে রাজনীতি বন্ধ হবে?
কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। আপনাদের একটি কমেন্ট আমাদের এই বিশ্লেষণকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। যদি মনে করেন আজকের এই রিপোর্টটি অত্যন্ত জরুরি ছিল, তবে Odvut Othocho Bastab কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই ধরনের বাস্তব, কঠিন কিন্তু জাতীয় স্বার্থের জন্য প্রয়োজনীয় অ্যানালিসিস আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি। আমি Sushobhan, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এক Odvut Othocho Bastab গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সচেতন থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।